Catizen game কিভাবে খেলবেন দেখবেন যে প্রথমে গেমটা ওপেন করার পরেই আপনার যদি সিলভার থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই পেমেন্ট পাবেন। সিলভার না হলে আপনি আজই গেম খেলা শুরু করুন, গেম খেলে সিলভার বানিয়ে নেন। প্রথমে আপনি ক্যাটকে ক্যাটের সাথে মিলাইবেন, যেমন 7 8, এরপর আছে 9,
你好。
এটা করবেন, দেখবেন যে পয়েন্ট বেড়ে যাবে।
多謝。你好。
তারপর আবার 7
Thanks.
8 8 খেয়ে ফেলবেন, এরকম করে মিলেবেন করবেন।
Bonsoir.
তারপরে এখানে দেখেন ফিশিং নামে একটা অপশন আছে, ফিশিংয়ে ক্লিক করবেন।
多謝。Comment vas-tu?
কোনো আমার ফিশ নেই, যার কারণে আমি এটা খেলতে পারছি না। ফিশিংটা খেললে আপনি অনেকগুলো পয়েন্ট পাবেন। এরপর হচ্ছে আন বাটন, এই যে এখানে আমার একটা ডগ, বড় ডগ এসেছে, এটাতে ক্লিক করবেন, চলে গেছে।
多謝。Comment vas-tu?
你好。
এই যে বড় ডগ, এটাতে ক্লিক করলে অনেকগুলো পয়েন্ট পাবেন। বড় ডগে অনেকগুলো পয়েন্ট পাবেন।
Thanks.
15 সেকেন্ডে ক্লিক করবেন, এই দেখেন আমার কতগুলো পয়েন্ট অ্যাড হলো।
أهلا.
এভাবে Catizen গেম খেলে ইনকাম করা যায়।
多謝。
مرحبا.
এরপর হচ্ছে আন ক্লিক করবেন, আনে প্রতিদিনই যে চেক করবেন, চেক করলে আপনি 50টা ক্যাটফিশ পাবেন।
Merci.
ডেইলি ইনভাইট একটা চেক করবেন, এটা নেই, আচ্ছা এটাতে ক্লিক করবেন, ক্লিক করলে অন্য পেজে নিয়ে যাবে ক্যাটিজেনের।
Merci beaucoup.
দেন এখান থেকে আবার ব্যাগে এসে আবার এটা ক্লিক করবেন। ডেলি পারচেস করেও আপনি চেক ইনে ক্লিক করতে পারেন। এগুলো ক্লিক করলে আপনি পয়েন্ট পাবেন, ঠিক আছে? এভাবে ইনকাম করতে পারেন। মূলত আপনাকে গেম খেলে এটা ইনকাম করতে হবে।